আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা Professor আজকের এই ভিডিওতে। দর্শক, আজকে একটি দারুণ খবর নিয়ে এসেছি এবং এই খবরটি যারা জানবেন তারা কাজে লাগানোর চেষ্টা করবেন এবং এতে করে আশা করি উপকৃত হবেন। দর্শক, আমাদের মধ্য থেকে অনেকেই ইউরোপে যেতে চান, কিন্তু ইউরোপে যাওয়ার জন্য অনেকেই নানা জায়গায় ঠকেছেন, প্রতারণার শিকার হয়েছেন, কিংবা ধরুন ওয়ার্ক পারমিট পাননি, পেলেও ভিসা পাননি, একটা জটিলতা। তো একটা সহজ রাস্তা রয়েছে europe যাওয়ার এবং সেটি আপনার দুইভাবে আপনি কাজে লাগাতে পারেন। একটা হলো যে আপনি যে বেসিক যে রুলস আছে সেটি ফলো করে europe থাকতে পারেন, অথবা তার ব্যত্যয়ও ঘটাতে পারেন। তবে এটা সেকেন্ড অপশনটা কেন ভালো হবে না সে বিষয়ে পরে আসছি। তো দর্শক, যে অপরচুনিটির কথা আমি বলছি সেটি হচ্ছে বেসিক্যালি যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড নিয়ে ইন্টারমিডিয়েট পাস করেছেন তাদের জন্য। অর্থাৎ আপনি যদি এইচএসসি পাস হন, ইন্টারমিডিয়েট পাস হন এবং আপনার সাবজেক্ট যদি সায়েন্সে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স, বায়োলজি এইগুলো থাকে, তাহলে আপনি কিন্তু একটা প্রি মেডিকেল প্রোগ্রামের আওতায় যেতে পারবেন পোল্যান্ডে, এবং সেটি কিন্তু বাংলাদেশ থেকেই, আপনাকে এই জন্য ইন্ডিয়া যেতে হবে না এবং এই ভিসাটা খুব দ্রুত হয়ে থাকে, কারণ এই প্রোগ্রামের সেমিস্টার শুরু হয় মার্চে এবং সেপ্টেম্বরে। সুতরাং তার আগেই কিন্তু ইউনিভার্সিটি প্রেশার দিয়ে এম্বাসিকে এই ভিসাগুলো করিয়ে থাকে। সাথে সাথে আমাদের যে প্রসেসিং হেল্প সেটি তো রয়েছেই। দর্শক, আমি যে প্রোগ্রাম নিয়ে আজকে শুরুতে আলোচনা করব সেটি হচ্ছে pre medical program in Poland. এই কোর্সটির মেয়াদ হবে 1 বছর। আপনার টিউশন ফি হবে 6000 ইউরো পার ইয়ার। আপনার subject biology, chemistry, physics and math. আর যারা এলিজিবল তারা হচ্ছেন এইচএসসি বা A level student who wants to study in medicine. দর্শক, এটা হচ্ছে আসলে মেডিসিন নিয়ে পড়াশোনার জন্য প্রাথমিক যে ধাপটা সেটি হচ্ছে এই প্রি মেডিকেল প্রোগ্রাম। এই প্রোগ্রামের আওতায় গিয়ে কিন্তু আপনি পোল্যান্ড যদি চলে যান, সেখান থেকে কিন্তু আপনি চাইলে ইউরোপের অন্যান্য যে কোনো সেনজেনভুক্ত দেশে যেতে পারেন এবং সেখানে গিয়ে আপনি যদি মনে করেন আপনি সেখানকার কর্মসংস্থান জোগাড় করে নিতে পারবেন। তো দর্শক, আরও একটি প্রোগ্রাম রয়েছে আমাদের, সেটি হচ্ছে Bachelor in Medicine or MD in AMA ZSMPHU। এটা হচ্ছে 6 বছরের একটি কোর্স এবং আপনার সায়েন্স ব্যাকগ্রাউন্ডে যারা রয়েছেন তাদের সাবজেক্ট থাকতে হবে বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স এবং ম্যাথমেটিক্স। আর এটার জন্য যে এলিজিবিলিটি, যে কারা এটার জন্য আবেদন করতে পারবেন তারা হচ্ছেন মিনিমাম আপনি এইচএসসি পাস হতে হবে অথবা এ লেভেল স্টুডেন্ট অথবা running student from MBBS first year or second year.
এরা কিন্তু আপনারা এই প্রোগ্রামে ভর্তি হতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে আপনি কেন এই ব্যাচেলর ইন মেডিসিন প্রোগ্রামে ভর্তি হবেন? আপনি এই কারণে ভর্তি হবেন, এখানে আপনি পাচ্ছেন ইউএস এবং you integrated কারিকুলামে পড়াশোনার সুযোগ, আর আপনার স্টাডি মোড হবে ইংলিশ এবং প্রফেসর লেকচারার হবে ইউএস অথবা ইউরোপিয়ান কান্ট্রি থেকে আসা। আর যেটি বলা হচ্ছে যে medical graduate have the opportunity to take a US medical license and job in USA or EU। অর্থাৎ আপনি এখান থেকে কিন্তু আপনার ইউএস মেডিকেল লাইসেন্স পাচ্ছেন এবং europe এবং আমেরিকায় চাকরির সুযোগ পাচ্ছেন। একই সাথে বলা হচ্ছে international students have the option to do 4 weeks of clinical observation, no fee during summer break with paid job. আপনি যে ভ্যাকেশনগুলো পাবেন, এই ভ্যাকেশনে কিন্তু আপনি পার্ট টাইম জব করার সুযোগ পাচ্ছেন এবং ওই টাইমের জন্য আপনাকে কোনো টিউশন ফি দিতে হবে না, আর আপনি আর্ন করবেন। আরেকটি বিষয় বলা হচ্ছে students can appreciate 2 to 4 week study tour in EU teaching hospitals total 3 times during 6 year study period. আপনি 2 থেকে 4 সপ্তাহের জন্য স্টাডি ট্যুরে যেতে পারবেন ইউরোপের অন্যান্য বিভিন্ন হসপিটালে। তো দর্শক, আরও একটি প্রোগ্রাম রয়েছে, এটি হচ্ছে post graduate 24+ month medical licensing training program. এটা ডিউরেশন হচ্ছে আপনার 24 মাস বা 2 বছর, আর এটার মধ্যে থাকবে আপনার 11 মান্থ থিওরিক্যাল। এবং দর্শক, আরেকটি প্রোগ্রাম রয়েছে আমাদের হাতে পোল্যান্ডের, সেটি হচ্ছে post graduate 24+ month medical licensing training program. এই কোর্সের ডিউরেশন হবে 24 মান্থ, 2 বছর, 11 month theoretical, 13 month clinical paid training. অর্থাৎ আপনি 11 মাস আপনি থিওরি এবং 13 মাস আপনাকে পে করা হবে এবং আপনি ট্রেনিংও নেবেন। আর এখানে টিউশন ফি হবে আপনার 25,000 ইউরো এবং এখানে আপনি 10,000 ইউরো কিন্তু স্কলারশিপ পাবেন। এই প্রোগ্রামটার নাম হচ্ছে post graduate training and Polish medical license program. আর এখানে যারা এলিজেবল তারা হচ্ছেন HSC A level students or running students from MBBS first or second year or incomplete bachelor students can apply. USMLE prep student can also apply. তো দর্শক, আরও একটি প্রোগ্রাম আছে, সেটি হচ্ছে diploma oblique bachelor of nursing in Poland. এই ডিপ্লোমা কোর্সের মেয়াদ হবে 3 বছর। এখানে আপনি ডিপ্লোমা করবেন 3 বছর প্লাস 1 বছর ব্যাচেলর ইন নার্সিং কোর্স করবেন, টোটাল 4 বছর। আর এখানে ভর্তি হতে পারবেন এইচএসসি বা A level student or running students from bachelor or diploma in nursing or incomplete bachelor students can apply. Diploma in medical health technology or from any science background or any other field also can apply. Even আপনার dual degree from Europe and USA, preparing students for licensing exam after securing bachelor, paid summer practical training opportunities, multiple job opportunities in European Union countries. দর্শক, বুঝতে পেরেছেন যে এখানে আপনি যে সুযোগ সুবিধা পাবেন সেটা হলো আপনি একটা ইউএসএ লাইসেন্স পাবেন, আমেরিকার একটা লাইসেন্স পাবেন এবং একই সাথে আপনি ইউরোপের যে কোনো দেশে কাজ করার সুযোগ পাবেন আপনি যদি এই 3 বছরের ডিপ্লোমা কোর্সটি পোল্যান্ডে করেন। আরেকটি প্রোগ্রাম রয়েছে পোল্যান্ডে, সেটি হচ্ছে যে মাস্টার্স অফ নার্সিং। এই ডিপ্লোমা কোর্সটি ডিউরেশন 2 বছর। Eligible students, bachelor in nursing students R dual degree from Europe and USA, preparing students for USA licensing exam after securing bachelor, paid summer practical training opportunities, multiple job opportunities in European Union countries. Starting from the first semester of studies, candidates can join AMA optional German, French and Italian language classes. Within bracket, candidates can choose up to 2 language classes free of charge. অর্থাৎ আপনি যে কোনো দুটো ভাষা শিখতে পারবেন আপনার কোনো রকম কি পয়সা ছাড়াই, এবং আপনি লাইসেন্স পাচ্ছেন কোথায়? ইউএস এর। তো দর্শক, বুঝতে পেরেছেন যে এই পোল্যান্ডে 5টি অফার রয়েছে আপনার জন্য। এটা হলো যে আপনার মেডিকেল ভিসা হবে বা ধরুন মেডিকেল স্টাডি ভিসা হবে। তো আমরা যারা দেশের বাইরে যেতে চাই, বিশেষ করে ইউরোপে যেতে চাই, কিন্তু আমরা ধরুন শ্রমিক হিসেবে যাই, ক্লিনার হিসেবে যাই বা ধরুন অন্যান্য একটা জব ধরে যাই। আপনি যদি পড়াশোনা করতে চান খুবই ভালো, পড়াশোনা করবেন, পাশাপাশি পার্ট টাইম জব করবেন, অথবা আপনি ওখানে শর্ট কোর্স করে আপনি যে কোনো একটা চাকরিতে, সেটা পোল্যান্ডে অথবা অন্য কোনো দেশে আপনি কিন্তু চাকরি নিতে পারেন। আর যারা রেগুলার পড়াশোনা করবেন তাদের জন্য তো অপরচুনিটি রয়েছেই। তো আমি যে কথাটি বলবো, আমরা যেহেতু ম্যান পাওয়ার নিয়ে কাজ করছি, আপনারা এই শর্ট কোর্স যেটি রয়েছে প্রি মেডিকেল প্রোগ্রাম 1 বছর মেয়াদি, এই শর্ট কোর্সে ভর্তি হয়ে কিন্তু আপনি এই পোল্যান্ডে একদম ইজিলি খুব অল্প সময়ের মধ্যে চলে যেতে পারবেন এবং সেখানে গিয়ে আপনি কাজ করার পাশাপাশি পার্ট টাইম জব করতে পারবেন এবং 1 বছর পরে আপনি ইউরোপের যে কোনো দেশে আপনি বৈধভাবে বসবাস করতে পারবেন, কাজ খুঁজে নিতে পারবেন। এটা একটা দারুণ সুযোগ আমি বলবো আপনাদের জন্য, বিশেষ করে যারা আমাদের তরুণ শ্রেণী রয়েছে এবং যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড রয়েছে এইচএসসি পাশ করেছেন। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন, আমাদের দরকার হলো যে ইউরোপে ঢোকা, এবং সেটির জন্য পোল্যান্ডকে বলা হয় ইউরোপে ঢোকার একটা হাব বা রাস্তা। অনেকে বেলারুশে যান কষ্ট করে, সেখানে গেম মারার চেষ্টা করেন। অনেকে রাশিয়া যান, সেখান থেকে পোল্যান্ডে যাওয়ার চেষ্টা করেন। অনেকে ইউক্রেন যান, সেখান থেকে পোল্যান্ডে যাওয়ার চেষ্টা করেন। কিন্তু এভাবে অবৈধ চিন্তা না করে আপনি বৈধ চিন্তা করেন। বৈধভাবে এখান থেকে ভিসা নিয়ে আপনি সরাসরি ফ্লাইটে বা ট্রানজিট ফ্লাইটে চলে যাবেন পোল্যান্ডে, এবং সেখানে গিয়ে সুন্দরভাবে পড়ালেখা করতে পারবেন, আয় রোজগার করতে পারবেন। এবং একটা পর্যায়ে আপনি ইউরোপের যে 29টি দেশ রয়েছে সেসব দেশে গিয়ে আরামসে ভালো স্যালারিতে কাজ করতে পারবেন। সুতরাং এর চেয়ে ভালো সুযোগ আর কি হতে পারে? দর্শক, আশা করি আপনারা পোল্যান্ডের এই অফারটি গ্রহণ করবেন। আমি আবারও বলি যে এই কোর্সে ভর্তি হতে আপনাকে ইন্ডিয়া যেতে হবে না, এবং বাংলাদেশে বসে আপনি ইন্টারভিউ দিবেন এবং বাংলাদেশ থেকে ভিসা হবে, বাংলাদেশ থেকেই আপনার ফ্লাইট হবে। সো যারা বাংলাদেশের আমার ইন্টারমিডিয়েট পাস সায়েন্স ব্যাকগ্রাউন্ড নিয়ে যতজন আছেন, সো বাংলাদেশের আমার অসংখ্য তরুণ ভাইরা রয়েছেন যারা ইন্টারমিডিয়েট পাস সায়েন্স ব্যাকগ্রাউন্ডে তারা বিদেশ যেতে চান, europe যেতে চান, তারা এই সুযোগটি গ্রহণ করতে পারেন। দর্শক, আপনারা যদি আমাদের মাধ্যমে পোল্যান্ডের এই কোর্সটি করতে চান বা পোল্যান্ড যেতে চান, তাহলে আমাদের অফিসে চলে আসুন অথবা নিচে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন দিতে পারেন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে। দর্শক, অবশ্যই অফিস টাইমে ফোন দিবেন এবং আমাদের যে কাউন্সিলরবৃন্দ রয়েছেন তারা কিন্তু প্রস্তুত রয়েছে আপনার এই প্রশ্নের উত্তর দিতে বা আপনাকে সহযোগিতা করতে। তো দর্শক, আজ আর কথা নয়, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই কারণে আমরা সবসময় কিন্তু নিত্য নতুন অপরচুনিটি আপনাদের সামনে নিয়ে আসছি এবং আপনাদের সেবায় নিবেদিত রয়েছি। তো দর্শক, আমাদের সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে ভিজিট করুন www.visaprofessor.org। Even আমাদের অনলাইন পোর্টাল পড়তে পারেন www.visanews24.com। তো দর্শক, সবাইকে আবারও শুভকামনা জানাচ্ছি, আবারও আন্তরিক ভালোবাসা প্রীতি জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই নিরাপদে থাকুন, মামলা মোকদ্দমা থেকে দূরে থাকুন, রাজনৈতিক কোনো কর্মসূচি থেকে দূরে থাকুন। এই কারণে যে আপনারা যে কোনো মামলায় যদি পড়েন একবার পুলিশ ক্লিয়ারেন্স পাবেন না, কারণ পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া আপনারা দেশের বাইরে যেতে পারবেন না। সুতরাং যারা প্রবাসে জীবনযাপন করতে চান বা প্রবাসে যেতে চান বা বিদেশে যেতে চান, আপনারা দয়া করে যে কোনো মামলা মোকদ্দমা থেকে একটু দূরে থাকুন। এই আশা রেখে এই পরামর্শ দিয়ে শেষ করছি এই ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।